সুন্দর ছাদ থেকে একদম চারিদিকে পরিবেশটা ভীষণই সুন্দর। এখানকার বাড়িঘরগুলো খুব সুন্দর। অ্যাকচুয়ালি গ্রামের বাড়িগুলো তো একটু আলাদা ধরনের হয়, কিন্তু আমার ছাত্রীরা যেখানে বসবাস করছে আশেপাশে খুব ভালো বাড়ি। আর এইটা হচ্ছে একটা মসজিদ, দোতলা মসজিদ, যে মসজিদে মহিলারাও নামাজ পড়তে পারে। এটা একমাত্র শ্যামনগরের মহিলা মসজিদ। তো যাই হোক, আজকে এসেছি পাখির বাড়িতে ভিডিও করতে। পাখি হচ্ছে ক্লাস সেভেনের ছাত্রী, তাকে আমি গাছ দিয়েছিলাম, সেই গাছের বাগান করেছে, সে কত ফল এনেছে সেটা দেখানোর জন্য। তো দেখতে থাকো, সাথে থাকো। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে চলে এসেছি আমার স্নেহের ছোট্ট ছাত্রীর বাড়ি। সে এখন বর্তমানে ক্লাস সেভেনের ছাত্রী, কিন্তু তার ভালোবাসা জন্মিয়েছিল গাছের প্রতি ক্লাস ফাইভে। কী করে হয়েছিল সব গল্প বলবো। তবে তার হাতে ছোট্ট বাগান আমি আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরতে চাইছি। তার একটাই কারণ, সে যদিও ফার্স্ট গার্ল, পড়ার সাথে সাথে সে ছোট্ট করে বাগান করেছে। আর আমাকে বলছে যে ম্যাম আমার অনেক গাছ ছিল, আপনি এমন দিনে এসেছেন, এর আগে রোদ্রে সব মারা গেছে। আমি বললাম কী হয়েছে, আমি যদি একটি গাছও দেখাই তোর হাতে, সেটা কিন্তু আমার কাছে বড় পাওনা। সত্যি তাই। ছোট্ট পাখি, ডাকনাম পাখি, ভালো নামটা অবশ্যই পরে বলবো, ওর মুখ থেকে শোনাবো। তবে একটা বিশেষ ব্যাপার, ও কিন্তু ক্যামেরার সামনে আসবে না, কারণ আমাদের গ্রামের মেয়েরা ক্যামেরার সামনে আসে না। এটা আমার ভীষণই ভালো লাগে, কারণ আমাদের গ্রামের একটা ঐতিহ্য আছে। আমি গ্রামের মেয়ে এবং গ্রামের স্কুলে চাকরি করি। একদম যেখানে স্কুলে চাকরি করি সেই স্কুলের আশেপাশে কিন্তু ওর বাড়ি। তো যাই হোক, যেটা বলছিলাম, পাখি কিন্তু আমার কাছে খুব ছোট্টবেলায় ড্রয়িং শিখত। আমি অ্যাকচুয়ালি নার্সারি স্কুলের ম্যাম ছিলাম, তো তখন থেকে কিন্তু আমি প্রচুর ড্রয়িং শেখাতাম। এই এ গ্রাম ও গ্রাম গ্রামে চলে যেতাম ড্রয়িং শেখাতে। তো পাখি আর পাখি দিদি দুজন খুব ছোট্ট তখন, পাখি পড়ে কেজি টুয়ে, তো তখন থেকে প্রায় মোটামুটি পাঁচ বছর আমার কাছে ড্রয়িং শিখেছিল। তো পাঁচ বছরে খুব সুন্দর ড্রয়িং শিখেছিল। ও কিন্তু কোনোদিন আমার কাছে প্রাইভেট পড়েনি। তো যাই হোক, ড্রয়িং শেখার পর পড়াশোনার ব্যাপারে ওর মার সঙ্গে আমার কথা টথা হতো, কীভাবে পড়াশোনা করতে হবে না, আমি গাইড করতাম। এবার ও নার্সারিতে পড়াশোনা করতো, তারপরে নার্সারি থেকে আমার স্কুলে পঞ্চম শ্রেণীতে ভর্তি হলো। তারপরে পঞ্চম শ্রেণীতে ভর্তি হওয়ার পর আমার তো সেই ছোট ছোট ছোটোবেলার সেই পাখি বড় হয়ে গেছে, আমার স্কুলে গিয়েছে, আমার তো খুবই আনন্দ। তাকে দেখে জড়িয়ে ধরে খুব আদর করেছিলাম। তারপরে আস্তে আস্তে সেই পাখি, সেই ছোটোবেলার ভালোবাসা আস্তে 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 ও সেই ম্যামের কাছে আরও কাছে পৌঁছে গেল। তারপরে ও যখন জানতে পারলো যে আমি একজন গাছ বাগানি, একজন ইউটিউবার, ওর একটু ইন্টারেস্ট হলো। তো আমি দু হাজার তেইশ সালের কথা বলবো। দু হাজার তেইশ সালে আমি একটা ছোট্ট মিট আপ করেছিলাম। তো সেই মিট আপে একান্ত নিজের পয়সা খরচ করে আমার স্কুলের কিছু ছাত্রছাত্রীকে নিয়ে এবং আমার নিকটস্থ যে গাছ বন্ধুরা আছে, বিশিষ্ট ব্যক্তিরা এসেছিল। মোটামুটি পঞ্চাশ জনকে নিয়ে আমি মিট আপটা করেছিলাম এবং সকলে এসেছিল, সকলের হাতে মিষ্টি তুলে দিয়েছিলাম এবং কিছু গাছ দান করেছিলাম। তো সেই গাছটা আমিও দিয়েছিলাম, তার সঙ্গে আমাদের কামেরুল সাহেব, শ্রদ্ধেয় কামেরুল সাহেবও দিয়েছিল। তো তখন আমি পাখির হাতে মোট পাঁচটা গাছ তুলে দিয়েছিলাম, তার সাথে ছোট ছোট গাছও দিয়েছিলাম। সেই যে হাতে তুলে দিয়েছিলাম, তো সেই ও হাতে তোলার পর আমি ওকে বলেছিলাম, তুই কিন্তু আস্তে আস্তে একটা বড় বাগানি হয়ে উঠবি, আমার আশীর্বাদ থাকলো। পড়াশোনার সাথে সাথে এখন যেহেতু মোবাইলে আসক্ত, তো আমি মোবাইল থেকে মানে যাতে ও দূরে থাকে, ওর মোবাইল আসক্ত না হয়, এই প্রসেসটাকে অ্যাপ্লাই করার জন্য কিন্তু ওর হাতে গাছটা তুলে দিয়েছিলাম। তো গাছটা তুলে দেওয়ার পর ওকে বলেছিলাম, তুই যখন যে মুহূর্তে তোর যা দরকার হবে ম্যামকে ফোন করবি, প্লাস স্কুলে তো আমি যাচ্ছি। এবার স্কুলে ধরো ক্লাসরুমে তো এসব আলোচনা হয় না, আমি হয়তো সিঁড়ি দিয়ে নামতাম, আমার পাশ দিয়ে গুড়গুড় করে আসতো, ম্যাম ম্যাম এই হচ্ছে, ম্যাম ওই হচ্ছে, ম্যাম এই হচ্ছে, কী করবো ম্যাম, আমি সব ওকে গাইড করতাম। তা গত বছর খুব কান্নাকাটি করছে, ম্যাম সবার গাছে ড্রাগন আসছে, আমার আসছে না। একটু অপেক্ষা কর, এই সবে তো লাগিয়েছিস, একটু পুরনো হোক তবে তো হবে। তারপরে এবার কি খেতে দিতে হবে, কি ফাঙ্গিসাইড, আমি সেই পাটকোয়ারি থেকে ফাঙ্গিসাইড দিয়ে ওকে দিয়েছি। তারপরে এবছর পাখি বেশ ম্যাচিওর বাগানি হয়ে গেছে, সেই সুন্দর বাগান করেছে। সেগুলো তো আমি সব দেখাতে পারবো না, কিন্তু যে গাছটা আমি ওকে দিয়েছিলাম ড্রাগন গাছ, আমার বাড়ির ড্রাগন গাছ ওর বাড়িতে চলে এসেছে, সুন্দর ড্রাগন হয়েছে এবং ফুলও এসেছে, সেইটাই দেখাবো এবং ওর পরিচর্যা সম্পর্কে সব জানতে পারবো। তবে এই ভিডিও থেকে একটা শিক্ষা লাভ তোমরা করতে পারো যে ছোট বাচ্চা হলে কি হবে, মোবাইলে আসক্ত না হয়ে তোমরা ছোটো ছোটো করে গাছ করো, তারপরে তোমার সমাজে একটা জায়গায় প্রতিষ্ঠিত হও, তারপরে তুমি যখন তোমার জীবন স্ট্যান্ড করবে তখন তুমি বড় বাগানি হবে। এটাই আমার উদ্দেশ্য। তো চলো পাখির বাগান দেখা যাক। হচ্ছে পাখির ছাদ, গোটা ছাদ ভরে কিন্তু সে গাছ লাগিয়েছিল। আমাকে প্রত্যেকটা গাছের ভিডিও সে করে পাঠায়। তবে এগুলো ও ডাল থেকেই করেছে, আগে দেখিয়ে নিই তারপরে ঘটনাগুলো বলবো। লেবু গাছও লাগিয়েছে দেখছি, গোটা ছাদ ভরে গাছ ছিল। আমাকে এসে আজকে বলছে, ম্যাম সব গাছ মরে গেছে। কি আছে, তুই ব্যাগ নিয়ে যাবি, একদম ব্যাগ ভর্তি করে সব গাছ দিয়ে দেবো। চলে এসেছি সেই পাখির স্বপ্ন, ছোট্ট বাগান। ছোট্ট বাচ্চা মেয়ে কি সুন্দর ক্যারেটে গাছ লাগিয়েছে, তার আবার ফুল এসেছে এক একটা গাছে তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা হ্যাঁ, নটা দশটা এগারোটা বারোটা যাই হোক, অনেক ফুল এসেছে, ফল এসেছে, খুব খুশি। ও খুশি তো আমিও খুশি। চলো পাখির সঙ্গে ব্যাকগ্রাউন্ডে কথা বলা যাক। আর দুঃখিত পাখিকে দেখাতে পাচ্ছি না, প্রশ্ন রাখছি। পাখি, তোর ভালো নাম বল।
আমার ভালো নাম হচ্ছে তাজমিনা খাতুন।
আচ্ছা, তুই কোন ক্লাসে পড়িস?
আমি ক্লাস বর্তমানে সেভেনে পড়ি।
সেভেনে পড়িস। কত বছর বয়স থেকে এই গাছমুখী হলি?
আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন আমার আস্তে আস্তে মোবাইলের প্রতি আসক্ত কমে যেতে থাকে এবং আমি আপনার ভিডিও দেখি। আপনার ভিডিও দেখতে দেখতে আমার মনে একটা গাছের প্রতি আসক্ত আসে। তখন থেকে আমার মন চায় যে আমি আমিও গাছ লাগাবো, আমিও একদিন বড় হয়ে ইউটিউবার হব। তখন থেকে আমি এই গাছটা লাগানো শুরু করেছি।
আচ্ছা, এবার এই গাছগুলো তো আমার বাড়ি থেকে নিয়ে এসেছিলি, তাই তো?
হুম।
তো এখান থেকে কাটিং ছাটিং করে আবারও কিছু চারা বের করেছিস মনে হচ্ছে।
হুম।
ও দেখো কি সুন্দর চারা করছে, কত পুচকু পুচকু গাছ থেকে চারা করছে, আবার কচু গাছও লাগিয়েছে, তা ভালো। এবার বল, তুই প্রথমে যখন লাগিয়েছিলিস ক্যারেটে কিছু অবলম্বন মানে পলিথিন বা কিছু দিয়েছিস?
না, তখন কিছুই দিইনি।
কিচ্ছু দিসনি, মানে এটা শিখেছিস হবি অফ সুলেখা থেকে, তাই তো?
হ্যাঁ।
কেন বলতো এটা? এটা ওই বাতাসটা লাগবে শিকড়ে, তার জন্য ওই ছিদ্রগুলো আমরা আটকাবো না, তাই তো?
হুম।
এটা হচ্ছে হবি অফ সুলেখার টিপস। আচ্ছা, এক নম্বর গেল। দু নম্বর, তুই মাটির সঙ্গে কি দিয়েছিলি?
আমি মাটির সঙ্গে কিছুই না, ফিফটি পার্সেন্ট জৈব সার মিশিয়েছিলাম আর এমনি সিম্পল মাটি, ব্যাস এটুকুই।
জৈব সার বলতে কি দিয়েছিস?
জৈব সার, হ্যাঁ, গ্রামের গোবর সার, তারপরে আর এমনি সিম্পল মাটি যেগুলো থাকে সেগুলো।
গ্রামের গোবর সার? হ্যাঁ। আচ্ছা, এবার তুই বারো মাস কি পরিচর্যা করেছিস?
বারো মাস কিছুই না, শুধু আমি এই গাছগুলোকে মানে কাটিং যা করতে যা করতে হতো সেগুলো করতাম এবং
না এমনি খেতে টেতে কি দিয়েছিস বল?
হ্যাঁ
কিচ্ছু খেতে দিস না?
হ্যাঁ মানে মাসে মাসে পেঁয়াজের খোসার রস দিই।
ও বেটা, বেটি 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 পেঁয়াজের খোসা, কারণ সার কিনতে পারে না, ফাঙ্গিসাইড ইনসেকটিসাইড কিছুই বোঝে না, কি করবে, পেঁয়াজের খোসা ওখানে জল দিস, তাই তো?
আর আর মাসে মাসে আর প্রত্যেক দিন মাছের আঁশ দিতাম আর মাংস ধোয়া পানি এগুলো দিতাম।
ও, ওগুলো কোথা থেকে শিখেছিস?
ওগুলো আপনার টিপস থেকে শিখেছি।
বাহ, দেখো একদম আমরা ফেলে দেওয়া জিনিস দিয়ে গাছ করব। চলে আসছি পরপর। ও এই গাছ তো করেছে, তার পাশেও এগুলো বেরিয়েছে না রোপণ করেছিস এটা?
এগুলো বেরিয়েছে সব,
বাহ, খুব সুন্দর। এই গাছটাতেও দেখছি ফল আসেনি, এসেছিল কি?
এই তো বেরাচ্ছে একটু।
ও বেরিয়েছে, ও দেখিয়ে দিল বেরিয়েছে। তারপরে চলে আসি পাশেরটায়, এখানেও বেশ সুন্দর হয়েছে। একটাও কি ফল তুলেছিস?
হ্যাঁ, মোটামুটি পাঁচটা ফল তোলা হয়েছে।
পাঁচটা ফল তোলা হয়ে গেছে। তুই গতবার কান্নাকাটি করছিলি, এবার তোর কি অনুভূতি বল এই ফল দেখে?
এবার আমার তো নিজেকে খুব অনুভূতি মনে হচ্ছে, কারণ আমি এবার প্রচন্ড খুশি, আমার নিজের এত কষ্ট করে লাগানো গাছগুলোতে আমি ফল খেতে পেয়েছি।
বাহ, খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর। এখান থেকে কি কাউকে দিবি ভাবছিস? দান করবি?
হ্যাঁ, হ্যাঁ অবশ্যই দেবো।
হ্যাঁ, তুই এই দান করাটা তোর কোথা থেকে শিখেছিস?
আপনার কাছ।
থেকে।
এই যে ম্যামের কাছ থেকে শোন, শুধু নিজে করলে হবে না, মানুষকে দান করতে হবে, তাই না?
হুম হুম।
যারা গরিব মানুষ তারা কোথা থেকে কিনবে? একটা সাদরের এই যে আর একটা বন্ধু আসছে, এই বন্ধু তুই কিন্তু থাকবি, নাহলে পাখি কিন্তু কান্নাকাটি করবে, আমি বলে গেলাম। তবে পিঁপড়ে কিভাবে তাড়াচ্ছিস বল?
পিঁপড়ে কিছুই না, আপনার দেওয়া যে ফাঙ্গিসাইড সেটা আমি প্রতিবার।
সেই ফাঙ্গিসাইডটা এখনো আছে, স্প্রে করলে হয়ে যাচ্ছে, তাই তো?
হুম হুম।
তাহলে দেখো ফাঙ্গিসাইড স্প্রে করলে ও পিঁপড়ে তাড়িয়ে দিচ্ছে, আর কিচ্ছু না, ছোট্টভাবে।
এছাড়া
তবে দেখ শিকড় বেরিয়ে গেছে, একটু গোড়াতে একটু মাটি ফাটি দিস, এই যে একটু বেরিয়ে গেছে।
হুম
আর ডিমের খোসাও দিচ্ছিস কেঁচো তাড়ানোর জন্য, তাই তো?
হুম।
ক্যালসিয়াম আর কেঁচো। খুব ভালো লাগলো দর্শক বন্ধু, ছোট্ট পাখির এই প্রচেষ্টা তোমরা অবশ্যই বলবে কেমন লাগলো। আমি এই ছোট্ট ছোট্ট করে যেমন একসময় প্রচুর ছাত্র তৈরি করেছি, আজকে তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষিকা বা অন্যান্য কাজে লিপ্ত হয়ে গেছে। আমার ভীষণই ভালো লাগে আমার ছাত্রছাত্রী অনেকে ডিফেন্সে চাকরি করছে, আজও তারা দেখা করে। তেমনি এই যে ছোটোবেলায় ড্রয়িং শেখাতে শেখাতে ভালোবাসাটা এসেছিলো পাখির সঙ্গে আমার, এবার গাছ বাগানি হয়ে ওঠার পরও পাখি যে আমার সঙ্গে যোগাযোগ রেখেছে এই গাছের সূত্র ধরে, ভীষণই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এদিকে গাছে ও নতুন করেছে, এটা এই জলটা ফেলে দিস, জল জমলে কিন্তু মুশকিল আছে।
হুম।
তলায় আর একটু ছিদ্র করে দিস, ঠিক আছে?
ঠিক আছে।
আমার মনে হয় ছিদ্রটা ঠিক নেই। আর ড্রেনেজ ব্যবস্থাটা ভালো করে শিখে নিবি। এদা ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক হচ্ছে না, প্রথমে ভালো করে ছিদ্র করে নিবি, তারপরে স্টোন চিপ দিবি, তারপরে তুই বাড়ির যে বালি হয় আমরা প্লাস্টার করি সেই বালি দিবি, তারপরে তুই কি মাটি তৈরি করবি তোর ব্যাপার সেটা দিবি।
হুম।
সিম গাছও লাগিয়েছে, তবে আমি তোকে অন ক্যামেরায় বললাম তোর যত খুশি গাছ তুই ছুটির দিন গিয়ে ব্যাগ ভর্তি করে নিয়ে এসে একদম ছাদ ভর্তি করে ফেল তোর ম্যামের মতন, আর মাকে বলবি জল দিতে।
ঠিক আছে।
দেখো এই লেবু গাছটা কে এনে দিয়েছে পাখি বাবা? এটা কি কি দিবি না দিবি আজকে যে ভিডিওটা বেরোচ্ছে ওখানে দেখবি তিনটে মিশিয়ে সার দিচ্ছে উনি, বারো মাস লেবু আনছে, ওই সারটা দিবি।
এটা ফুল অলরেডি চলে এসেছে।
হ্যাঁ,
ফুল।
ওই তো ফুল চলে এসেছে, যা পাখির গাছে ফুল চলে এসেছে, বাহ খুব ভালো, খুব খুশি আমি। কি দিতে হবে সেটা একটু দেখে নিস ট্রিপসটা, ওকে? বন্ধু তোমাদের কেমন লাগলো অবশ্যই ছোট্ট গল্প তোমাদের শোনালাম। আজকে একটা খুব ভালো দিন, আমি আজকে আমার ছাত্রীর বাড়িতে বাগান পরিদর্শনে এসেছি, ভীষণই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো এরকম বলবে অবশ্যই। যারা বাগানি আছো এরকম ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের গাছমুখী করো, দেখবে আর তারা মোবাইল আসক্ত হবে না। মোবাইলকে দূরে রেখে যদি তারা প্রকৃতির বুকে কিছু নিয়ে সুন্দরভাবে তাদের জীবনটাকে এগিয়ে নিয়ে যায়, সেটাই আমরা বড় হয়ে আমাদের কর্তব্য, তাদের পাশে থাকা। আজকে আমার ভীষণই ভালো লাগলো, বারবার বলছি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। নতুন বন্ধু থাকলে চ্যানেলটার পাশে থাকবে। আজকে আসি, টাটা।